ওরে বাপ মরলে বাপ পাওয়া যায়, মা মরলে মাও পাওয়া যায়, ভাই মরলে ভাই পাওয়া যায়, বোন মরলে বোন পাওয়া যায়, কিন্তু বউ মরলে বউ পাওয়া যায় না।
কেঙ্কা গান করলে, গানের কোনো মানে বোঝা গেল না, আজগুবি গান করলে।
বসো, বসো, আমি তোমাকে বুঝাচ্ছি।
হ্যাঁ, কও।
সেদিন আমার পাড়ার এক বড় ভাইয়ের বাপ মারা গেছে, বুঝছেন? তো পাড়ার হেলে বড় বড় চাচা জ্যাঠোরা আছে, ওরা এসে কয়, "বাবা কান্দিস না।" কে? যে হচ্ছে তোর বাপ মারা গেছে, কি হয়েছে? আমরা তোর বাপের মতন, চিন্তা করিস না।
হ্যাঁ।
গেল।
গেল।
ফির কয়েকদিন আগে আমার এক পাড়ার এক ভাইয়ের মা মারা গেছে, এলাকার মেলা চাচি চাচি যেটি আছে, তারা এসে করছে, "তোর মা মারা গেছে, চিন্তা করিস না, আমরা তোর মায়ের মতন।" হ্যাঁ। কথা ঠিক আছে না?
হ্যাঁ, ঠিকই তো আছে।
তা আমার এক ফির মানে ফুফাতো ভাইয়ের ভাই মারা গেছে, এলাকার বড় বড় ভাইয়েরা এসে করছে যে, "ভাই চিন্তা করিস না, আমরা তোর ভাইয়ের মতন।" বুঝছেন? তো এখন কইলে না তুমি কেঙ্কা গান কইলে, হ্যাঁ। যদি কারো বউ মারা যায়, ও ভালো, আমার এক বন্ধুর বউ, মানে বন্ধুর বউ মারা গেছে।
হ্যাঁ।
তো এলাকা তো বড় বড় ভাবি আছে, অনেক ভাবি আছে, এরা ভাবিরও তো আসে একবারও কইলো না যে, "ভাই কান্দিস না, আমরা তোর ভাইয়ের মতন।" ইনকা কথা কইছে কেউ?
না।
ওই জন্যই আমি কই না যে বউ মারা গেলে বউ পাওয়া যায় না, বাপ মা মারা গেলে সবই পাওয়া যায়।
ঠিকই তো আছে।
বুঝছেন, বুঝছেন এবার?
হ্যাঁ, ঠিকই তো আছে।